আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি কীর্তনখোলা ২ লঞ্চের সামনে। আপনারা ইতিমধ্যে জানেন যে লঞ্চটি স্ক্র্যাপ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং যে সিদ্ধান্ত ইতিমধ্যে বাস্তবায়ন শুরু হয়ে গেছে। এক সময় বরিশাল রুটের সর্ববৃহৎ এবং বিলাসবহুল লঞ্চ এমভি কীর্তনখোলা-২ বরিশাল তথা সমগ্র বাংলাদেশ জুড়ে যার সুখ্যাতি একসময় ছড়িয়ে পড়েছিল এবং সুদীর্ঘ টানা কয়েক বছর লঞ্চটি একদম টপ রেটের লঞ্চ হিসেবে আখ্যায়িত ছিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ২০১২ সালে সার্ভিসে আসা লঞ্চ ২০২৪ সালেই শেষ হতে চলেছে। আজকে আমরা চলমান এই স্ক্র্যাপ কার্যক্রমের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরবো এবং লঞ্চটির বর্তমান অবস্থা আসলে দেখানোর কিছু নেই, তারপরও শেষবারের মতো আমরা কীর্তনখোলা ২কে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো চলুন আমরা লঞ্চের ভেতরে যাই। দেখতে পাচ্ছেন কীর্তনখোলা ২-এর ফ্রন্ট সাইডের লোহার প্লেটগুলো আগে কাটা হচ্ছে, তার মধ্যে দোতলা এবং তিনতলার ফ্রন্ট ডেক ইতিমধ্যে কেটে ফেলা হয়েছে এবং নিচতলার হালেরও ডান দিক থেকে কাটা শুরু হয়ে গেছে এবং অভ্যন্তরীণ ইন্টেরিয়রের যে উপকরণগুলো আছে সবগুলো কিন্তু খুলে ফেলা হয়েছে। কেবিনের দরজা জানলা থেকে শুরু করে ceiling, light, electrical line, master ব্রিজের সকল নেভিগেশন ইকুইপমেন্ট এবং আস্তে আস্তে কিন্তু ইঞ্জিনও খুলে ফেলা হবে। ইঞ্জিন রুম থেকে ইঞ্জিন এবং জেনারেটর যেসব যন্ত্রাংশ রয়েছে সব কিছু খুলে ফেলা হবে। আমি আপনাদেরকে আবারও মনে করে দিতে চাই, ২০১২ সালের আগ পর্যন্ত যখন সুন্দরবন ৭, সুরভি ৭ এবং পারাবত ১১ এই তিন অপারেটরের তিনটি বৃহৎ লঞ্চ বরিশাল রুটে রাজত্ব করছে, তখনই কীর্তনখোলা অপারেটর নিয়ে আসে তাদের ফ্ল্যাগশিপ এমভি কীর্তনখোলা-২ এবং কীর্তনখোলা-২ তৎকালীন রুটে প্রায় ৯০ মিটার দৈর্ঘ্যের লঞ্চ ছিল এবং প্রস্থে এবং উচ্চতায় লঞ্চটি তৎকালীন সময়ে বরিশাল তথা বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ ছিল এবং বিলাসবহুল লঞ্চ হিসাবেও লঞ্চটি বেশ সমাদৃত হয়। তার সাথে দ্রুতগতি লঞ্চটিকে অনন্য উচ্চতায় নিয়ে যায়। এবং ২০১২ সালে আরও একটি লঞ্চ সার্ভিসে আসে, লঞ্চটির নাম হচ্ছে টিপু ৭ এবং টিপু ৭-এর সাথে লঞ্চটি সমান তালে কম্পিটিশন করার চেষ্টা করে এবং অনেকেই বলে থাকেন যে টিপু ৭-এর সাথে কম্পিটিশন করতে গিয়ে লঞ্চটি তার ইঞ্জিনের শক্তি হারায়, মানে ইঞ্জিনের যে রিদম ছিল সেই রিদমটি হারিয়ে ফেলে এবং সেটা পরবর্তীতে আর ফেরানো সম্ভব হয়নি। যাই হোক, লঞ্চ সেক্টর থেকে বিদায় নিতে যাচ্ছে এমভি কীর্তনখোলা-২। এটা আসলে আমাদের জন্য খুবই মন খারাপের একটি বিষয়। আর মন খারাপের বিষয় হলো লঞ্চটি আসলে আমাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছে, এটাই হচ্ছে নির্মম বাস্তবতা। ইতিমধ্যেই কীর্তনখোলা ২-এর ইন্টেরিয়রের অনেকগুলো উপকরণ খুলে ফেলা হয়েছে, যার মধ্যে সিলিং এবং কেবিনের যে দরজা জানালা আছে সব কিছু কিন্তু খুলে ফেলা হয়েছে এবং বাইরে রাখা হয়েছে।
এবং লোহার প্লেট কাটার প্রথম ধাপ হিসেবে লঞ্চটির হাল এবং ফ্রন্ট ডেকের প্লেটগুলো কাটা হচ্ছে এবং আস্তে আস্তে ধাপে ধাপে উপর থেকে নিচের সবগুলো প্লেট কাটা হবে। সেগুলো একটা প্রসেসের মধ্যে দিয়ে যাবে। তারপরে ইঞ্জিন এবং আনুষঙ্গিক যেসব জিনিসপত্র আছে সবগুলি খুলে ফেলা হবে। তো এক সময়ের বেশ জনপ্রিয় লঞ্চ কীর্তনখোলা-২, প্রায় ৯০ মিটার দৈর্ঘ্যের এবং বিশাল আকৃতির এই লঞ্চ খুবই জনপ্রিয় ছিল বরিশাল রুটে। বাট আসলে এই মাত্র ১২ বছরের মাথায় লঞ্চটি লঞ্চ সেক্টর থেকে বিদায় নিবে, এটা আসলে খুবই দুঃখের একটা ব্যাপার। বাট আনফর্চুনেটলি এই দুঃখের ব্যাপারটি বাস্তব হতে যাচ্ছে। এক সময়ের জনপ্রিয় এবং সকলের প্রিয় লঞ্চ কীর্তনখোলা ২ এখন স্ক্র্যাপ করা হচ্ছে এবং অল্প কিছুদিনের মধ্যে লঞ্চটি পুরোপুরি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে।